আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আজকের ভিডিও অত্যন্ত জরুরি, কারণ হলো আজকের ভিডিওতে আমরা শিখতে পারবো আমাদের সামনে যখন খাবার উপস্থিত হবে তখন আমরা কী দোয়া পড়তে হবে এবং আমরা যখন খাওয়া শুরু করব তখন আমরা কী দোয়া পড়তে হবে, এই উভয়টি দোয়া আমরা শিখব ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আপনারা এই দুইটি দোয়া শিখতে পারবেন। তো চলেন আমরা এই উভয়টি দোয়া বাংলা অর্থসহ এবং সুন্দর করে উচ্চারণ করে আমরা শিখে নেই। আমাদের সামনে যখন খাবার উপস্থিত হবে তখন আমরা এই দোয়াটি পড়তে হবে।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আমি আবারও পড়তেছি।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আমরা যখন খাওয়া শুরু করব তখন আমরা এই দোয়াটি পড়ব। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আমি আবারও পড়তেছি। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা এই ভিডিও থেকে এই দুইটি দোয়া শিখতে পারবেন। তো আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।